ডোমকল ব্লাড ব্যাঙ্ক ও তেহট্ট ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান সাহায্যের আলো গ্রুপের সদস্যদের রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই কথা মাথায় রেখে অসহায় মুমূর্ষ রোগী ও থ্যালাসেমিয়ার বাচ্চাদের কথা ভেবে নদিয়া জেলার করিমপুরে সাহায্যের আলো এনজিওর সদস্যরা সারা বছর রক্তদান করে মানুষের প্রাণ বাঁচিয়ে চলেছেন। অনেক মুমূর্ষ রোগীর রক্তের প্রয়োজন হয়। কিছু কিছু রোগীর পরিবার ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের খোঁজ করে এবং ব্লাড ব্যাংকে রক্ত না থাকায় পেশেন্টের পরিবার দিশাহারা হয়ে পড়ে। তখন অনেক খোঁজাখুঁজি করার পর সাহায্যের আলো এনজিও সদস্যদের কাছে ফোন যায় এবং সদস্যরা বিভিন্ন ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের প্রয়োজন মিটিয়ে আসে। সত্যি কথা বলতে এরকম প্রায় অসুবিধের মধ্যে পড়তে হয় রোগীর বাড়ির লোকজনকে। তবে রক্তের যোগান যদি ব্লাড ব্যাংকে না থাকে তাহলে মুমূর্ষ রোগী থেকে শুরু করে থ্যালাসেমিয়া বাচ্চা পর্যন্ত চিকিৎসা করা দুষ্কর হয়ে দাঁড়াবে। তাই করিমপুরের সাহায্যের আলো এনজিও সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে চলেছে। তেমনি আজও একঝাঁক সদস্যরা তেহট্ট হসপিটাল ব্লাড ব্যাঙ্ক ও ডোমকল হসপিটাল ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করে আসলেন। আজকে রক্তযোদ্ধারা হচ্ছেন বাঁশবেড়িয়ার সঞ্জু শেখ, কুচাইডাঙ্গার পিন্টু খান, ধোরাদহের আনোয়ার মণ্ডল, নাটনার সাকিব শেখ, মজলিশপুরের ফুরকান কারিগর, অভয়পুরের রুবেল শেখ, বাঁশবেড়িয়ার বাপ্পা শেখ, পিপুলবাড়িয়ার নৌশাদ শেখ, এছাড়া অন্যান্য রক্তযোদ্ধারা। এবং তাদের এই উদ্যোগ দেখে সাধারণ মানুষের মধ্যে এক নজির গড়ে ওঠে, সাধারণ মানুষের মধ্যে এক আলোচনার ঝড় ওঠে। তারা বলেন, সত্যি রক্তদান মানে জীবনদান। সাহায্যের আলো সংস্থার সভাপতি হিরো আনসারি জানান যে রক্তের কাছে কোনো জাতি ধর্ম নেই, সব রক্তের রং লাল। তাই সকল মানুষের শরীরেই রক্ত প্রাণের সঞ্চার ঘটায়। এছাড়া সাহায্যের আলো গ্রুপের সভাপতি হিরো আনসারি তিনি বলেন, সংবাদ মাধ্যমের কাছে তারা সারা বছর রক্তদান শিবির করে এবং প্রতিনিয়ত বিভিন্ন ব্লাড ব্যাংকের লাইভ ডোনার দিয়ে রক্তের যোগান দিয়ে চলেছেন সাধারণ মানুষের কথা ভেবে। হিরো আনসারি মহাশয় তিনি সমস্ত মানুষজনকে একটাই বার্তা দিতে চান যে জাতি ধর্ম হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সকল মানুষ যেন রক্তদান করতে এগিয়ে আসে এবং স্বেচ্ছায় রক্তদান করে মুমূর্ষু রোগী পরিবারদের মুখে যেন হাসি ফুটিয়ে তোলে এবং আপনাদের সকলের দোয়া আশীর্বাদ মাথায় রেখে যেন আগামী দিনে সাহায্যের আলো সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারে। এই মহতি কর্মকাণ্ড দেখে করিমপুর জনগণবাসীর সাহায্যের আলো গ্রুপকে সাধুবাদ জানিয়েছে।
আরে না, গেটে তালা দেওয়া।
আমরা এখন তেহট্ট ব্লাড ব্যাংকে ব্লাড দেওয়া কমপ্লিট হলো। তো প্রথমে আমরা এই ভাইয়ের কাছে যাব। ভাই, আপনার নাম, বাড়ি,
মুজিবর খান, বাড়ি কুচাইডাঙ্গা।
আপনার রক্তের গ্রুপ?
ও পজিটিভ।
ও পজিটিভ। রক্তদান করার পর আপনারা এখন কেমন ফিল করছেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আগামী দিনে?
হ্যাঁ, চলবে।
আচ্ছা আচ্ছা, এনাকে তো সবাই চেনেন, আমাদের সঞ্জু ভাই। আপনার রক্তের গ্রুপ এবার কতবার হলো দেয়া?
ও পজিটিভ। এবার আটবার হলো।
আটবার। কতবার দিতে চান?
আরও যতদিন বেঁচে থাকবো ততদিন রক্ত দিব, মানুষের পাশে থাকবো।
আচ্ছা, একদম ঠিক আছে। এই যে আমাদের মেম্বার ভাই, আপনার রক্তের group B positive.
B positive.
কতবার রক্তদান করলেন?
উনিশ কুড়ি বার হবে।
আচ্ছা, তো রক্ত দেওয়ার পর কেমন মনে হচ্ছে এখন আপনার?
একদম শরীর সুস্থ আছে, অসুবিধা নেই। আবার যদি লাগে দিব।
অবশ্যই আগামী দিনে যদি কারো প্রয়োজন হয় চলে আসবেন।
হুম, ঠিক।
আমাদের আনোয়ার ভাই, আপনার রক্তের গ্রুপ?
হুম, ও পজিটিভ।
কতবার রক্তদান করলেন?
তিনবার।
তিনবার। আচ্ছা, মানে এরপরেও যদি আপনার রক্তের প্রয়োজন, কারো যদি রক্তের প্রয়োজন হয়
হ্যাঁ, তিন মাস অন্তর অন্তর তো রক্ত দেওয়া যায়, যখনই প্রয়োজন হবে চলে আসবো, অসুবিধা নেই।
দেওয়া যায়। আচ্ছা, তাহলে আপনি সাধারণ মানুষকে কী বার্তা দিতে চান?
আমি এটুকুই বলবো যে আপনারা ব্লাড দিন, মানুষের পাশে থাকুন, প্রয়োজন অপ্রয়োজনে সবার কাজে লাগবে, এটুকুই।
আচ্ছা, আজ যে যে রক্তদান এগুলো যে করলেন, এটা কোন সংস্থা থেকে?
সাহায্যের আলো।
সাহায্যের আলো। আচ্ছা, আপনার নাম, বাড়ি?
শাকিল শেখ, নাটনা, করিমপুর নাটনা।
আচ্ছা, আপনি যে রক্তদান করলেন, এক রক্ত দেওয়ার পর আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
এই প্রথম দিলেন নাকি?
প্রথম দিলাম,
আচ্ছা, এরপরে যদি কারো রক্তের প্রয়োজন হয় তাহলে আপনি কি?
অবশ্যই দেবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।